যদি বলা হয় বারাসাতে নিষিদ্ধ কালী পুজো, তাহলে বোধ হয় ভুল কিছু হবে না, কারণ এ বারাসাতে সত্যি কালী পুজো নিষিদ্ধ। সামনে দীপান্বিতা অমাবস্যার এই অমাবস্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে কয়েক হাজার কালী পুজো অনুষ্ঠিত হলেও উত্তর 24 পরগনার বারাসাতের কালী পুজো ভারত জুড়ে সুনাম অর্জন করেছে। লক্ষ লক্ষ মানুষ এক রাতে সমবেত হন বারাসাতের এলাকায়। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয় থিমের মণ্ডপ এবং প্রতিমা। বলা ভালো, উত্তর 24 পরগনার বারাসাতে কালী পুজো থাকে জমজমাট, কিন্তু আর এক বারাসাতে কোনো কালী পুজো হয় না। এদিন কালী প্রতিমা দেখতে এলাকার মানুষকে যেতে হয় কয়েক কিলোমিটার দূরে। আসলে যে বারাসাতের কথা বলা হচ্ছে সেটা হাওড়ার একদম প্রান্তিক এলাকা শ্যামপুরের কমলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, দেউলির অধিষ্ঠাত্রী দেবী বানেশ্বরীকে এলাকার মানুষ শক্তির আরাধনা রূপে পুজো করে আসছে যুগ যুগ ধরে। দেউলি সন্নিহিত বারাসাত গ্রামটির সঙ্গে উত্তর 24 পরগনার বারাসাত যাতে গুলিয়ে না যায় তার জন্যই স্থানীয়ভাবে অনেকেই এই জায়গাটিকে দেউলি বারাসাত বলেন। রূপনারায়ণ তীরবর্তী এই এলাকায় অধিকাংশ মানুষই পিসিজিবি এবং নদী থেকে মাছ ধরে উপনির্ভরশীল। অনেকে চাকরিও করেন। সহজ সরল এই মানুষগুলির আবেগের কোনো অভাব নেই। তাই উত্তর 24 পরগনার বারাসাত যখন কালী পুজোর দিন মাতোয়ারা থাকে, তখন সাময়িক মন খারাপ কাটিয়ে ওরা পুজো দেন দেবী বানেশ্বরীর কাছে, কারণ শক্তি অন্য আরাধনার বানেশ্বরী দেবীকে এরা কালী রূপে পুজো করেন।
কেন হয় না?
এখানে ওই যে দেউলি বারাসাত হরি মন্দির বানেশ্বরী মা আছে বলে ওই জন্যে পুজো হয় না।
এই গ্রামটা যেখানটা দাঁড়িয়েছে এটাকে কি বলে?
দেউলি বারাসাত।
এই বারাসাতে কালী পুজো হয় না?
না।
আপনার নাম?
সুস্মিতা মল্লিক।
বারাসাত।
কি নাম?
দেউলি বারাসাত।
এখানে কালী পুজো হয় না?
কালী পুজো হয়নি, আমাদের মা বানেশ্বরী আছে, ওই জন্য কালী পুজো হয়নি।
কোনো দিনও হয় না?
না, কোনো দিন হয়নি।
আপনি কত বছর এসেছেন এখানে?
হ্যাঁ, আমিও অনেক দিনই এসেছি। আমার মেয়েরাই হয়ে গেল 25 বছর।
তা কি কালী পুজো হবে মনে হয়?
না, কালী পুজো হেতা হবে না, মা বানেশ্বরী আছে, আর উপরে আর হবে না।
আপনার নাম?
আমার নাম শিখা পাঁজা।
জায়গাটার নাম?
দেউলি বারাসাত গ্রাম এটা।
এখানে কালী পুজো হয়?
না, কালী পূজা হয় না। দেউলি বাজারে বানেশ্বরী মাতা থাকার জন্যে দেউলি গ্রামের কোথাও মূর্তি পূজা হয় না।
কালী পুজো হয়নি?
না, কোনো কালী পূজা মূর্তি পূজা এখানে হয় না।
নিষিদ্ধ নাকি?
নিষিদ্ধ না, হিন্দু পূজা হয় বানেশ্বরীকে দুর্গা মাতা রূপে, সেই জন্যে দ্বিতীয় কোনো শক্তি পূজা দেউলি গ্রামে হবে না। এটা আমাদের পরম্পরা, দীর্ঘদিন থেকে এটা হয়ে আসছে, মেনে চলে আসছে।
আপনার নাম?
আমার নাম অমলেন্দু ঘোষ।